এই ধারার চার উপধারায় কিন্তু আমরা জানি যে ডিক্রিকৃত যে টাকা আছে সেটা দশ পার্সেন্টের সমপরিমাণ টাকা জমাদানের সাথে সাথেই কিন্তু দরখাস্তটি মঞ্জুর হবে। আইনে সুস্পষ্ট বলা আছে যে দশ পার্সেন্টের সমপরিমাণ টাকা জমা দিয়ে যদি কোনো দরখাস্ত দেয় তাহলে সেটা মঞ্জুর এবং একতরফা রদ হবে, অর্থাৎ একতরফা ডিক্রি আর হবে না। অনেক সময় দেখা যায় যে বিজ্ঞ আদালত এইটাও অনেক সময় করে না, তারপরে উচ্চ আদালতে আসতে হয়। উপধারা পাঁচে কিন্তু উক্ত দরখাস্ত দরখাস্ত দাখিলের পনেরো দিনের মধ্যে ডিক্রিকৃত যে টাকাটা আছে সেটা দশ পার্সেন্টের সমপরিমাণ টাকা সংশ্লিষ্ট আর্থিক প্রতিষ্ঠানে বা পে অর্ডার ব্যাংকে জামানত বা পে অর্ডার আকারে জমা দিতে না পারলে উক্ত দরখাস্তটি সরাসরি খারিজ হয়ে যাবে। এটাও কিন্তু একটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Farhaduddin Ahmed Bhuiyan, advocate, Bangladesh Supreme Court. স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকে আলোচনায় অর্থঋণ আদালত আইন দুই হাজার তিনের ধারাবাহিক আলোচনার এগারোতম পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব সেকশন নাইনটিন অর্থাৎ ধারা উনিশ নিয়ে, এক অর্থঋণ আদালতের উনিশ ধারা নিয়ে আলোচনা করব। এই ধারা সম্পর্কিত এবং আজকের এই পর্বের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সবগুলো বিষয়েরই রেলিভেন্ট জাজমেন্টগুলোও কিন্তু আজকে নিয়ে আলোচনা করব যেগুলো রিপোর্টেড হয়েছে। প্রিয় দর্শক, সাবসেকশন ওয়ানে আমরা দেখতে মামলা শুনানির দিন বিবাদী আদালতে যদি অনুপস্থিত থাকে মামলাটি একতরফা সূত্রে নিষ্পত্তি হবে। অর্থাৎ এই ধারার মূল বিষয়টি হচ্ছে যে একতরফা শুনানি সম্পর্কিত, একতরফা শুনানি এবং রায় সম্পর্কিত বিষয় বলা হয়েছে। সাবসেকশন টুতে আমরা যদি কোনো মামলা প্রত্যাহার একতরফা সূত্রে যদি নিষ্পত্তি হয় তাহলে বিবাদী ডিক্রি রদের জন্য ডিক্রি তারিখ হতে বা ডিক্রির বিষয় জানার তারিখ হতে তিরিশ দিনের মধ্যে কিন্তু দরখাস্ত দিতে পারবে। সাবসেকশন টুতে আমরা থ্রিতে যদি আমরা দেখি প্রিয় দর্শক, আইনে সুস্পষ্ট বলা আছে যে উক্ত দরখাস্ত দাখিলের পনেরো দিনের মধ্যে ডিক্রিকৃত টাকার দশ পার্সেন্টের সমপরিমাণ টাকা সংশ্লিষ্ট আর্থিক প্রতিষ্ঠানে অথবা জামানত স্বরূপ ব্যাংক ড্রাফট পে অর্ডার আকারে জমা দিতে হবে। আর এই ধারার চার উপধারায় কিন্তু আমরা জানি যে ডিক্রিকৃত যে টাকা আছে সেটা দশ পার্সেন্টের সমপরিমাণ টাকা জমাদানের সাথে সাথেই কিন্তু দরখাস্তটি মঞ্জুর হবে। আইনে সুস্পষ্ট বলা আছে যে দশ পার্সেন্টের সমপরিমাণ টাকা জমা দিয়ে যদি কোনো দরখাস্ত দেয় তাহলে সেটা মঞ্জুর এবং একতরফা রদ হবে, অর্থাৎ একতরফা ডিক্রি আর হবে না। অনেক সময় দেখা যায় যে বিজ্ঞ আদালত এইটাও অনেক সময় করে না, তারপরে উচ্চ আদালতে আসতে হয়। উপধারা পাঁচে কিন্তু উক্ত দরখাস্ত দাখিলের পনেরো দিনের মধ্যে ডিক্রিকৃত যে টাকাটা আছে সেটা দশ পার্সেন্টের সমপরিমাণ টাকা সংশ্লিষ্ট আর্থিক প্রতিষ্ঠানে বা পে অর্ডার ব্যাংকে জামানত বা পে অর্ডার আকারে জমা দিতে না পারলে উক্ত দরখাস্তটি সরাসরি খারিজ হয়ে যাবে। এটাও কিন্তু একটা বার আছে। উপধারা ছয়ে প্রিয় দর্শক আমরা জানি যে বাদীর অনুপস্থিতিতে কোনো মামলা খারিজ করা যাবে না। এখানে একটা বিষয় রয়েছে, বাদীর অনুপস্থিতিতে কোনো মামলা খারিজ করা যাবে না। নথিতে উপস্থাপিত কাগজাদি যেগুলো আছে বিশ্লেষণ করে মামলার যে গুণাগুণ আছে সেই গুণাগুণের বা মেরিটের ভিত্তিতে মামলা নিষ্পত্তি করতে হবে। বাদী নাই এই জন্য মামলা খারিজ করে দিব তা না, নথিতে যে সমস্ত ডকুমেন্ট আছে সেগুলোর ভিত্তিতেও কিন্তু মামলা নিষ্পত্তি করা যাবে। এই সংক্রান্ত একটি কয়েকটি গুরুত্বপূর্ণ মামলা রিপোর্টেড হয়েছে প্রিয় দর্শক, সেগুলো আপনাদের সামনে আজকে শেয়ার করতে চাই। প্রাইম গ্লোবাল লিমিটেড ভার্সেস অর্থঋণ আদালত সিক্সটি ফাইভ ডিএলআর রিপোর্টেড হয়েছে প্রিয় দর্শক, পেজ নাম্বার দুইশো পাঁচে আপনারা দেখে নিতে পারেন। আরেকটি মামলার কথা বলাই যায় যেটা Assistant Director Agriculture Extension versus Sonali Bank, এটা টোয়েন্টি বিএলসিতে রিপোর্টেড হয়েছে পাঁচশো ছত্রিশ নম্বর পেজে। আরেকটি মামলা প্রিয় দর্শক বলতে পারি যে Azizur Rahman versus Bangladesh sixty five D L R এ রিপোর্টেড হয়েছে, পেজ নাম্বার থার্টি ওয়ান, আপনারা দেখে নিতে পারেন প্রিয় দর্শক। এনায়েতুর রহমান ভার্সেস বাংলাদেশ, এটা sixty four D L R recent case এবং এটা রিপোর্টেড হয়েছে একশো ষোলো নম্বর পেজে প্রিয় দর্শক, এটা হাইকোর্ট ডিভিশনের কেস। ওসমান গাজী চৌধুরী ভার্সেস অর্থঋণ আদালত, এটা টোয়েন্টি ওয়ান বিএলসিতে রিপোর্টেড হয়েছে, page number three hundred and twenty two, অর্থাৎ তিনশো বাইশ নম্বর পেজে সেটা রয়েছে, আপনারা দেখে নিতে পারেন প্রিয় দর্শক। দিলরুবা মুর্শিদ ভার্সেস আরেকটি মামলার কথা না বললেই নয়, দিলরুবা মুর্শিদ ভার্সেস অর্থঋণ আদালত, এটা সেভেন্টিন বিএলসি অর্থাৎ সতেরো বিএলসিতে রিপোর্টেড হয়েছে, পেজ নাম্বার নাইনটি এইট প্রিয় দর্শক, আপনাদের হয়তো কাজে লাগবে, রেফারেন্স হিসেবে আপনারা দেখে নিতে পারেন। একতরফা সম্পর্কিত যে মামলাগুলো হয়েছে এগুলোর জাজমেন্ট রিপোর্টেড হয়েছে। Pubali bank limited versus Bangladesh, এইটার আরেকটা মামলা রয়েছে, সেটাও রিপোর্টেড হয়েছে sixty six D L R A, page number three hundred and seven one seven three one seven অর্থাৎ থ্রি হান্ড্রেড অ্যান্ড সেভেন্টিন তিনশো সতেরো নম্বর পেজে প্রিয় দর্শক সেটা পেয়ে যাবেন। বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক লিমিটেড বা বিডিবিএল যেটাকে আমরা বলি ভার্সাস জাজ অর্থঋণ আদালত যশোর ব্রাঞ্চের, সেই মামলাটা সিক্সটি সিক্স ডিএলআর এ রিপোর্টেড হয়েছে প্রিয় দর্শক, পেজ নাম্বার ওয়ানে পেয়ে যাবেন। Sonali Bank Limited versus Prime Global Limited, এটাও সিক্সটি থ্রি ডিএলআর রিপোর্টেড হয়েছে, দুই হাজার এগারো সালের কেস, এটা অ্যাপেলেট ডিভিশনের কেস, নাইনটি নাইন পেজে পেয়ে যাবেন, sixty three D L R A D page ninety nine, অর্থাৎ নিরানব্বই নম্বর পেজে আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই মামলাটি Sonali Bank Limited versus Sonali Bank Limited and others versus Prime Global Limited and others sixteen M L R, অর্থাৎ ষোলো এমএলআর দুই হাজার এগারো সালের কেস, এটা অ্যাপেলেট ডিভিশনের কেস। মামলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একশো একান্ন নম্বর পেজ থেকে একশো পঞ্চান্ন নম্বর পেজ পর্যন্ত এই জাজমেন্ট আপনি পেয়ে যাবেন। আর আরেকটি মামলার কথা না বললেই নয়, Fariduddin Mahmud versus M D Saidur Rahman and others, এইটা ষোলো এমএলআর দুই হাজার এগারো সালের কেস, ষোলো M L R appellate division page number দুশো পাঁচ থেকে দুইশো ষোলোতে আপনারা এই জাজমেন্টটা পেয়ে যাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মামলা। আর অগ্রণী ব্যাংক ভার্সেস অর্থঋণ আদালত অ্যান্ড আদার্স, এটা রিট মামলা হয়েছিল, ফিফটি ফাইভ ডিএলআর এর রিপোর্টেড হয়েছে, এটা অ্যাপেলেট ডিভিশনের কেস, দুই হাজার তিন সালের মামলা, এটা দুইশো তিনশো উনানব্বই নম্বর পেজ রিপোর্টেড হয়েছে এটা, অর্থাৎ fifty five D L R appellate division page three eighty nine, এটা দুই হাজার তিন সালের মামলা। Arab Bangladesh Bank Limited versus M D Salauddin sixteen B L C page number two hundred and seventy টুতে এটা রিপোর্টেড হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ বলতেছিলাম ধারা উনিশ নিয়ে। অর্থঋণ আদালত আইন দুই হাজার তিনের ধারা বিশ যদি আমরা একটু দেখতে দেখি তাহলে অর্থঋণ আদালতের আদেশের চূড়ান্ততা বা আদেশের যে ফোর্স এই নিয়ে আলোচনা করা হয়েছে। আসলে এই আইনের বিধান ছাড়া অন্য আদালত বা কর্তৃপক্ষের নিকট অর্থঋণ আদালতে বিচারাধীন কোনো কার্যধারা বা তার কোনো আদেশ, রায় বা ডিক্রির বিষয়ে কোনো প্রশ্ন করা যাবে না। এখানে কিন্তু একটা ইনডেমনিটির মতোই বলা যায় এবং এই আইনের বিধানকে উপেক্ষা করে কোনো আদালত বা কর্তৃপক্ষের নিকট আবেদন করে কোনো প্রতিকার দাবি বা প্রার্থনা করা হলে ওই আবেদন কোনো আদালত বা কর্তৃপক্ষ প্রিয় দর্শক গ্রাহ্য করবে না। এটা বলা আছে হচ্ছে সেকশন টোয়েন্টিতে। বাস্তবে দেখা যাচ্ছে যে মহামান্য হাইকোর্টে আমরা আসতে পারি রিট পিটিশন দায়ের করে, এটার অপশন রয়েছে, সেগুলো তো আছে, যার কারণে যে জাজমেন্টগুলোর কথা বললাম। প্রিয় দর্শক, আজকে এই পর্বে আলোচনা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী যে কোনো আলোচনায় আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। চেষ্টা করব এই পরবর্তী আলোচনাগুলো আরও সমৃদ্ধ করার জন্য, যেহেতু এই আলোচনাগুলি আপনাদের জন্যই, এইগুলো আমার পক্ষ থেকে একটি চ্যারিটেবল ইনিশিয়েটিভ, যাতে করে বিচার প্রার্থী মানুষ সহ আইনের ছাত্র শিক্ষক যারা আছেন সংশ্লিষ্ট প্রত্যেকেই যাতে কিছুটা হলেও উপকৃত হতে পারেন, সচেতন হতে পারেন আইন সম্পর্কে, আইনের প্রয়োগ সম্পর্কে এবং বিভিন্ন রিপোর্টেড কেস সম্পর্কে। সেই জন্যই আমার এই ক্ষুদ্র প্রয়াস। অ্যাকচুয়ালি সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে প্রত্যেকেই আত্মনিয়োগ করবেন বলে দৃঢ় বিশ্বাস রাখি। আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।